প্রতিদ্বন্দ্বীকে অবজ্ঞা করলে পরাজয় যেমন নিশ্চিত, ঠিক একইভাবে বাংলাকে অবহেলা করলে বিশ্ববিদ্যালয় ভর্তি যুদ্ধে ব্যর্থতা প্রায় নিশ্চিত।
আর সেই সম্ভাব্য ব্যর্থতার ঝুঁকি এড়িয়ে তোমাদের সফলতার চূড়ায় পৌঁছাতে আমরা নিয়ে এসেছি স্বপ্নসিঁড়ি বাংলা সাহিত্য ব্যাকরণ বিরোচন।
আর আমাদের স্বপ্নসিঁড়ি বইটি ঢাবি, রাবি, চবি, খুলনা কিংবা জবি, গুচ্ছ বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ অংশের পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়ের লিখিত অংশের জন্য যথাযথ প্রস্তুতি রয়েছে।
আমাদের বইয়ের প্রতিটি গদ্য কবিতার লাইন লাল কালি দিয়ে ব্যাখ্যা করে দেওয়া আছে, যা তোমার লিখিত প্রস্তুতিকে করবে অনন্য। তোমরা জেনে থাকবে বিশ্ববিদ্যালয় ভর্তির ব্যাকরণের প্রশ্নগুলো এসে থাকে মূল বই থেকে, আর সেই কারণে মূল বইয়ের গদ্য, পদ্য, নাটক, উপন্যাসের শব্দের উৎস, বানান, উচ্চারণ, সন্ধি ও সমাসের প্রশ্নগুলো আলাদা করে সংযোজন করা আছে।
বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় সাহিত্য অংশ থেকে যে প্রশ্নগুলো আসে সেখানে আমরা দেখতে পাই যে ডিরেক্ট জ্ঞানমূলক প্রশ্ন এসে থাকে, যেটা চারটা অপশন দিয়ে বিভক্ত থাকে, সেটা আমরা খুব সহজে আনসার করতে পারি। কিন্তু আরেক ধরনের প্রশ্ন এসে থাকে যেগুলো আমরা চারটা অপশনের মধ্যে নির্ণয় করা যায় না কোনটা সঠিক উত্তর। এইটা আমরা ইন্টারমিডিয়েটে যে অনুধাবনমূলক প্রশ্ন পড়েছি সেইগুলোরই একটি এমসিকিউ ফরম্যাটে সাধারণত এসে থাকে। এই প্রশ্নগুলো ডিল করা অনেক বেশি কঠিন হয়, কিন্তু একদম টেনশন করা লাগবে না। আমাদের স্বপ্নসিঁড়ি বইয়ে এই অনুধাবন স্টাইলের যে এমসিকিউ প্রশ্নটা হয় সেটা কিভাবে উত্তর করব তা আমরা প্রত্যেকটা গল্প কবিতায় খুব সুন্দর করে এই ধরনের নমুনা প্রশ্ন সংযোজন করেছি। এছাড়াও আমরা লাইন বাই লাইন ব্যাখ্যা করেছি, সেগুলো খুব সুন্দর করে পড়লে এগুলো খুব সুন্দরভাবে আমরা পরীক্ষায় আনসার করতে পারবো। স্বপ্নসিঁড়িতে ব্যাকরণের জটিল বিষয়গুলোকে এত সাবলীলভাবে সাজানো হয়েছে যে তুমি নিজে নিজেই যখন পড়বে তখন শিক্ষক ছাড়াই তা অনায়াসেই বুঝতে পারবে। এছাড়াও ব্যাকরণ অংশ থেকে যে রিটেন অংশগুলো আসে সেগুলোর সুন্দর সুন্দর মডেল প্রশ্ন করে তা কিভাবে আমরা আবার রিটেনের খাতায় লিখব তা সুন্দর করে দেওয়া আছে। এবং এগুলো চর্চার ফলে আমরা রিটেনের জন্য যে বাস্তবতা তৈরি হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেনে যারা খারাপ করে তারাই মূলত পরীক্ষায় খারাপ করে, তো সেই বাস্তবতাটাও উতরে যাওয়ার জন্য স্বপ্নসিঁড়িতে রিটেনের ব্যাকরণ অংশটা দারুণ সংযোজন আনা হয়েছে।
পাশাপাশি লিখিত অংশের সেরা প্রস্তুতির জন্য স্বপ্নসিঁড়ি বইয়ের প্রতিটি অধ্যায় শেষে বিশ্ববিদ্যালয়ের লিখিত নমুনা প্রশ্ন যুক্ত করা হয়েছে।
স্বপ্নসিঁড়িতে বিগত সালের প্রশ্নগুলো বিশ্ববিদ্যালয় ভিত্তিক স্তরে স্তরে সাজানো আছে। ফলশ্রুতিতে আমরা যখন যে টপিক নিয়ে লেখাপড়া করব তখন খুব সহজেই দেখে নিতে পারবো এই টপিক থেকে বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন এসেছে কেমন মডেলের। এমনকি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, এমনকি গুচ্ছের সকল বিশ্ববিদ্যালয়ের বিগত সালের প্রশ্নটা এই নির্দিষ্ট টপিক থেকে কোন মডেলের এসেছে এবং কোন ধরনের এসেছে তা খুব সহজেই দেখে নিতে পারবো, যেটা আমাদের বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিতে অনেক বেশি সহজ করবে।
স্বপ্নসিঁড়ি বইয়ে বিশ্ববিদ্যালয় প্রস্তুতিতে তোমাকে শতভাগ আত্মবিশ্বাসী করবার জন্য গুরুত্বপূর্ণ কমন উপযোগী এমসিকিউ যুক্ত করা হয়েছে।
এই বইটি কিনলে তোমরা এর সাথে পাবে টপিক ভিত্তিক রেকর্ডেড ও লাইভ ক্লাস এবং প্রতিদিন টপিক ভিত্তিক পরীক্ষা দিয়ে সারা দেশে তোমার অবস্থান যাচাই করতে পারবে।
স্বপ্নসিঁড়ি বইয়ের কোনো প্রশ্ন বুঝতে সমস্যা হলে তোমরা সাথে সাথে ছবি তুলে স্বপ্নসিঁড়ির ফেসবুক গ্রুপে আপলোড করবে। আমাদের অভিজ্ঞ প্যানেল তোমাদের সেই প্রশ্নের যথাযথ উত্তর দেবে।
সেরাদের সেরা হতে স্বপ্নসিঁড়ি রাখো সাথে।
স্বপ্নসিঁড়ি রাখো সাথে।